ইন্দিরা পয়েন্ট পূর্ব ভারত মহাসাগরের নিকোবর দ্বীপপুঞ্জের বৃহৎ নিকোবর দ্বীপে অবস্থিত শেষতম স্থলবিন্দু। এটি ভারতের দক্ষিণতম বিন্দু। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে এটির নামকরণ করা হয়েছে। এটি পিগম্যালিয়ন পয়েন্ট এবং পারসন্স পয়েন্ট নামেও পরিচিত। উনিশশো চুরাশি সালের উনিশে ফেব্রুয়ারি ইন্দিরা গান্ধীর এই বিন্দু পরিদর্শনের সময় একজন স্থানীয় সাংসদ পিগম্যালিয়ন পয়েন্টের নাম পরিবর্তন করে ইন্দিরা গান্ধীর নামে সংরক্ষণ করার অনুরোধ করেন। উনিশশো চুরাশি সালের দশই অক্টোবর ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর একটি আনুষ্ঠানিক নামকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখান থেকে ইন্দোনেশিয়ার বান্দা আচেহের রোন্ডা দ্বীপ মাত্র একশো তেষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। ইন্দিরা পয়েন্টের সমুদ্র সৈকতটি আধা কিলোমিটারেরও কম দৈর্ঘ্যের এবং সমুদ্র উপকূলের দিকটি খুবই পাথুরে। এখানকার সমুদ্র উপকূলে চামড়ার কচ্ছপ ও হক্সবিল কচ্ছপের উপস্থিতি যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যায়। গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণতম প্রান্তে অবস্থিত ইন্দিরা পয়েন্টের বাতিঘরটি, যা ভূমিকম্পের আগে উঁচু স্থানে ছিল, এখন তা অনেকটা জলের তলায়। দুই হাজার চার সালের ভারত মহাসাগরে ভূমিকম্প ও সুনামিতে এই প্রান্তটি প্রায় তিন থেকে চার মিটার গভীরে ডুবে যায় এবং এখানকার অনেক বাসিন্দা মারা যায়। বাতিঘরের কাছে বসবাসকারী ষোলো থেকে বিশটি পরিবার, সেই সাথে চামড়ার তৈরি সামুদ্রিক কচ্ছপ নিয়ে গবেষণারত চারজন বিজ্ঞানী মারা যান।